আমাদের সমাজের কিছু মেয়েরা নাঙ্গেরটাও খায়, ভাতারেরটাও খায়। কারণ হচ্ছে কি জানেন, বিয়ে করার আগে যে ছেলেটার সঙ্গে প্রেম করে, সেই প্রেম করা ছেলেটার সঙ্গেও খায় এবং বাবা মা যে ছেলেটার সঙ্গে দেখে শুনে বিয়ে দেয় সেই ছেলেটারটাও খায়। কারণ বোন, বিয়ে করার আগেই তো মা বাবাকে বলে দেওয়া উচিত থাকে, মা আমি একজনের সঙ্গে ঢলাঢলি মেলামেশি কসলাকসলি করি, বিয়ে করলে তাকেই করব। কিন্তু আমাদের মতন কিছু মুখোশধারী মেয়ে সেটা না করে দেখে কি বাবা মা টাকাওয়ালা একটা পুরুষের সঙ্গে বিয়ে দিছে, কোনো কথা না বলে ওই পুরুষটার সঙ্গে বিয়ে করে ফেলায়। মানে টেস্ট করে বিয়েরটা কেমন স্বাদ আর বিয়ের আগেরটা কেমন স্বাদ। হায়রে ভাই, তোমরা এইসব মেয়েদের পাল্লায় পড়ো না, কারণ এরা যে কত বড় বিষাক্ত সেটা তোমরা জানো না। কারণ ভাই, মেয়েদেরকে আমি বলতেছি, একটা পুরুষ মানুষের জীবনটা এইভাবে ধ্বংস করে দিও না। কারণ পুরুষরা চায় যে আমার ঘরে একটা সুন্দরী, রূপসী, গুণবতী মেয়ে আসবে, আমার জীবন পার্টনার হবে, আমার সন্তানের মা হবে, তাকে আমি সারাটা জীবন আগলে রাখবো। একটা পুরুষ মানুষ এই স্বপ্ন দেখেই, কল্পনা করেই একটা মেয়েকে বিয়ে করে। আমাদের মতন কিছু মুখোশধারী মেয়ে ঠোঁটে লিপস্টিক, মুখে মেকআপ, কাজল, আহা কি সুন্দর চেহারা, প্রতিটা পুরুষদেরকে ক্রাশ করে ছাড়ে দেয়, পুরুষেরকে এই চেহারা দেখায়ে বিকৃত করে খাচ্ছে। তাই আমি সেই সমস্ত মেয়েদেরকে একটা মেসেজই দিতে চাই, বোন সম্পর্ক করছো, প্রেম করছো, বাবা মা যখন বিয়ে ঠিক করে তখন তার আগে তুমি বাবা মাকে বলে দিও, মা আমি বিয়ে করলে ওই ছেলেকেই করব, কিন্তু তোমাদের পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করব না। আর তোমরা কি করো সেটা না করে তোমরা বিয়ে করার আগে টেস্ট করো যে বিয়েরটা কেমন টেস্ট আর বিয়ের আগেরটা কেমন টেস্ট। যখন মা বাবা দেখে শুনে বিয়ে দেয়, 15 দিন এই স্বামীরটা খাইয়ে দেয়ে তারপরে ভাবো কি ওই বিয়ের আগে যে স্বামী ছিল, মানে পরকীয়া করছো, তার সঙ্গে চলে যায়। এটা করো কিসের জন্য? আমি সেই সমস্ত মেয়েদেরকে বলতেছি, সেই সমস্ত পুরুষদেরকে বলতেছি, ভাই সাবধান, এই রূপ চেহারা দেখে আপনাদের জীবনটাকে আপনারা ধ্বংস করেন না। মানে আমরা হচ্ছে মুখোশধারী কালসাপের চেয়েও বিষাক্ত মেয়ে, কারণ আমাদের বিষ আপনাদের শরীরে একটু ঢুকলে আপনারা জীবনের তরে শেষ হয়ে যাবেন। তাই আমি সমস্ত পুরুষ এবং মেয়েদেরকে বলতেছি, ভাবিও করিও কাজ করিও ভাবিও না, কারণ আপনারা আমার কথাগুলো আশা করি বুঝতে পারছেন। কারণ যেসব মেয়েরা ঘরেরটাও খায় বাহিরেরটাও খায়, সেই সমস্ত বউ নিয়ে, সেই সমস্ত মেয়েদেরকে নিয়ে কোনো পুরুষ মানুষ মানসিকভাবে স্বাভাবিকভাবে কখনো সুখে সংসার করতে পারবে না। যাদের বাহিরেরটা খাওয়ার টান, যাদের বাহিরেরটা চাহিদা বেশি, তাদের ঘরের আগলা মানে বান্দা খাবার কখনো ভালো লাগার কথা না। আমাদের সমাজের কিছু মেয়েরা এমনই কীর্তি কাহিনী করে বেড়াচ্ছে যে মানে ঘরেরটাও খাচ্ছে, বাহিরেরটাও খাচ্ছে, লাঙেরটাও রাখতেছে, ভাতারেরটাও রাখতেছে, টেস্ট করে বেড়াচ্ছে। এক কথায় আপনারা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি খোলামেলাভাবে।